আসসালামু আলাইকুম। আমরা মোটরের বেজ লাগানো গিয়া
দেখো ও তার।
মোটরের বেজ লাগানিতে আমরা লাল খালা যে মাইনাস প্লাস আছে, মাইনাস প্লাসটা আমরা জায়গায় জায়গায় থাকবো। আমরা লাল খালা এটা ঠিক রাখিয়া আমরা লাল খালা বাদে যে তিনটা লাইন আছে, তিনটা লাইন আমরা যে কোনো জায়গাত বয় লইব। লাল খালা দুইটা লাইন আমরা একুরের থাকতে হইব, আর তিনটা তিন জায়গাত বইলে আমরা যে সময় লাগাইবো এই সময় আমরা সেটিং দেওয়া লাগবো আমরা, তাহলে মোটরের সেন্সর আইসি নিজেরা কাজ নিজেরা করতে পারবে। আমরা বেজ লাগাইছি, বেজটা আমরা ঠিক মতো বইছে কিনা ওটা আমরা দেখা লাগবো। ম্যাগনেট লো, আমরা ম্যাগনেটটা ঢুকাই বলা খুব সতর্কভাবে ঢুকানি লাগবো। আমরা যদি হাত সিফাত করে আঙ্গুল কাটি যাব।